আমি বিয়ার গ্রিলস, আমি বাংলার বিয়ার গ্রিলস চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভয়ঙ্কর জঙ্গলে। এই জঙ্গলটি এতটাই ভয়ঙ্কর যে যে কোনো সময় আমার ওপরে জীবজন্তু অ্যাটাক করতে পারে। তাই আপনারা এই জঙ্গলে ভুলেও আসবেন না, এটা খুবই ভয়ঙ্কর জঙ্গল। দেখুন কি ভয়ঙ্কর, এখানে মনে হয় মানুষের কোনো গন্ধই পাবেন না আপনারা, কোনোদিন মানুষের গন্ধ পাবেন না এখানে। আসুন আপনাদেরকে আমি দেখাই একটি ভয়ঙ্কর জঙ্গলে কিভাবে মানুষ, একা মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে। আসুন। আসুন আপনাদেরকে আমি জঙ্গলটা ঘুরিয়ে দেখাই। এটা অনেক ভয়ঙ্কর জঙ্গল, এখানে আপনারা আসার চেষ্টা করবেন না। দেখুন চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল, এখানে খালি জঙ্গলই দেখতে পাবেন আপনি, তাছাড়া কিছু দেখতে পাবেন না। এই যে এসব জঙ্গলে আসলে আপনি খাওয়ার কিছুই পাবেন না। এই যে এইগুলা খেয়ে আপনাকে বেঁচে থাকতে হবে, তাছাড়া কিছু উপায় নেই আমার। আর অনেক ক্ষুধা লেগেছে। আসুন আমার সাথে, এই জঙ্গলটি কতটা ভয়ানক আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আপনারা এখানে আসার চেষ্টাও করবেন না। আসুন আপনাদেরকে একটা জিনিস দেখাই, অনেক ভয়ানক জিনিস এটা। দেখেন এই গর্তে কিন্তু অনেক ভয়ঙ্কর সাপ থাকতে পারে, যেমন রাসেল ভাইপার থাকতে পারে। তাই এখানে আমার বেশিক্ষণ থাকা নিরাপদ হবে না, এখান থেকে আমাকে যেতে হবে। এখানে থাকাটা খুবই রিস্ক। আসুন, এই যে দেখুন এখানে একটি পাতিহাঁস দেখতে পাচ্ছি, বনো পাতিহাঁস। এটা যদি ধরতে পারি আমি, তাহলে আজকের আমার ডিনারটা অনেক, আমি জানি এটা আমি ধরতে পারবো না, এটা অনেক চালাক হয়, কারণ এটা বন জঙ্গলে থাকে তো। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম এটা অনেক চালাক হয়, এটা ধরা অসম্ভব ব্যাপার। আমি চেষ্টা করেছিলাম, যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছিলাম, কিন্তু সফল হতে পারিনি। থাক, এটা আমি খাবো না, আজকের জন্য আমাকে অন্য খাবার খুঁজতে হবে।
তো অনেক কিছু দেখালাম, দেখানোর ফলে আমার নলিটা শুকিয়ে আসছে মনে হচ্ছে। এখন একটু পানি না খেলে আমার হবে না। এই তো এখানে পানি পাওয়া যেতে পারে মনে হচ্ছে আমার কাছে। এই জিনিসটা দেখুন আপনারা, এটা কানা করলে এখান থেকে পানি বের হবে, এই পানি খেয়ে আমি বেঁচে থাকতে পারবো। এই জঙ্গলে আপনি খাবার জন্য ভালো কিছু পাবেন না, এইসব খেয়ে আপনাকে বেঁচে থাকতে হবে। মানে প্রাণটা বাঁচলো মনে হয় আমার। এই পানিটা অনেক সুস্বাদু, এখানে আবার আমি খেতে আসবো এটা। আসুন, জঙ্গল তো আপনাদের অনেক কিছু দেখালাম, এবার আমাকে জঙ্গল থেকে বের হতে হবে। এই বের হওয়ার রাস্তা খুঁজতে হলে আমাকে একটি নদী বা একটা নদী বা সমুদ্র পেলে আমি এখান থেকে বের হতে পারবো খুব সহজেই। তাছাড়া এই জঙ্গলে তো আমি হারিয়ে যাব, জঙ্গল থেকে আমি কোনোদিনই বের হতে পারবো না যদি একটি নদী বা একটি সমুদ্র না পাই। আসুন আমরা সমুদ্র বা নদীর খোঁজে বের হই। এখানে পানির স্রোতের শব্দ পাচ্ছি আমি। এখানে আশেপাশেই নদী বা কোনো সমুদ্র আছে, আমি খুঁজতে হবে আমাকে। এই নদী পেয়ে গেলে আমি লোকালয়ে চলে যেতে পারবো। অবশেষে আমি অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে একটি সমুদ্র পেয়ে গেছি। এই সমুদ্রই আমার বাড়ি যাওয়ার রাস্তা। এই সমুদ্রই আমাকে পৌঁছে দিতে পারে আমার বাড়িতে। তাই আমরা আর দেরি করব না, এখনই আমরা নেমে পড়বো এই সমুদ্রতে। আমার কাছ থেকে মনে হচ্ছে এই সমুদ্রটা পার হলে ওপারে কিছু একটা পাবো আমি, আর বাড়ি যাওয়ার রাস্তা পাবো আমি, আমার কাছ থেকে মনে হচ্ছে। তাই আর দেরি না করে আমি এখনই সমুদ্রে ঝাঁপ দিয়ে পড়বো। এই সমুদ্রটা অনেক বড়, এটা পার হতে যে আমার, এটা অনেক বড় সমুদ্র।
বাড়ি যাওয়ার জন্য লোকালয় পেয়ে গেছি। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাদের নতুন একটি ভিডিও বানাতে মোটিভেট করে, তাই আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। আমি বাংলা বিয়ার গ্রিলস, দেখা হবে নতুন কোনো ভয়ানক জঙ্গলে। টাটা।